সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফসলের-ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমার একটা ফেসবুক পেজ আছে, তারও নাম ফসলের-ডাক্তার। আপনার পেজের সাথেও অ্যাক্টিভ থাকবেন। আর বিশেষ করে তো ইউটিউবে যারা আছেন এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেল করেছি এটা, সবাই সাথে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিস্তারিত কোনো বিষয় জানতে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি রিপ্লে ভিডিও দেবো বা রিপ্লে করে আপনাদের জানাবো কোনটা কী সমস্যা বা যে বিষয় জানতে চান আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে হলো মরিচের প্রথম স্প্রে আমরা কি দিয়ে শুরু করব এবং কতদিন পর থেকে আমরা স্প্রেটা দেব। আমার কথাগুলো ভালো করে লক্ষ্য করবেন। আমরা প্রথম স্প্রেটা কি দেব এবং কতদিন পর থেকে স্প্রেটা শুরু করতে পারি। আমার প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা অনেকে কিন্তু একটা ভুল করেন, মরিচ লাগানো দেখা গেছে যে লাগাইছেন, লাগানোর সাথে সাথে গাছ বেঁচে গেছে, কিন্তু 5 দিনের ভিতরে বা 6 দিনের ভিতরে কিন্তু আমরা স্প্রে করিয়ে দিই অনেকেই, মানে কিভাবে গাছগুলো ভালো করা যায় এই আশায় কিন্তু আমরা স্প্রে করি। কিন্তু এই ভুলটা কোনো কৃষক বন্ধুরা আপনারা কিন্তু করবেন না। 5-6 দিনের ভিতর কোনো স্প্রে দেবেন না। মরিচ গাছটা আগে সতেজভাবে বাঁচবে, বাঁচার পরে সুন্দর করে পাতাগুলো সবুজ আকৃতি হবে, তখন 15 দিন যাক, তারপরে কিন্তু আপনারা স্প্রে করবেন। তার আগে 5-6 দিনের ভিতর কোনো স্প্রে করতে পারবেন না। এবং এই 15 দিন পরে আপনি যে প্রথম স্প্রেটা দেবেন সেই স্প্রে বিষয়টাই আমি কিন্তু আপনাদেরকে এখন আলোচনা করব। এই যে দেখেন গাছগুলো কিন্তু অনেক সুন্দর, আমি যে ভিডিওটা দেখাচ্ছি দেখেন গাছগুলো কিন্তু সুন্দর গাছ, কিন্তু এর নিচে যে প্রবলেমটা আছে দেখেন অনেকেই সাদা মাছি বা মাকড় আমরা যেটাকে নামে চিনি, মাকড় কিন্তু বাসা বাঁধিছে। আপনার আগে একটু আগে দেখাইছি আপনাদেরকে, মাকড়ে নিচে এই যে দেখেন পাতার নিচে বাসা বাঁধিছে। আমরা কিন্তু এটা উপরের পাতাগুলো সুন্দর দেখে আমরা কিন্তু এটা বুঝতে পারি না, কিন্তু আসলে নিচেই কিন্তু মাকড়ে বা সাদা মাছি এইগুলো আমাদের আক্রমণ শুরু করে দিচ্ছে। তো আমাদের এগুলো থেকে রক্ষা পেতে হলে আমাদের প্রথম যে স্প্রেটা দিতে হবে সেই স্প্রে বিষয়ে আপনাদেরকে আমি একটু আলোচনা করি। এই প্রথম স্প্রে দেবেন, আমি গ্রুপের নাম বলি অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ। অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ আপনি যে কোনো কোম্পানি দিতে পারেন, তার ভিতরে উল্লেখযোগ্য ভালো রেজাল্ট আমি পাইছি যেটা, সেটা হচ্ছে হলো যে বেনটেন, মিমপেক্স কোম্পানির বেনটেন। এই বেনটেন হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ। এবং যদি মিমপেক্স কোম্পানির বেনটেন দেন বা অন্য কোম্পানির যে কোনো ওষুধ দেন, সমস্যা নাই, এই গ্রুপের ওষুধ দেবেন। যদি মিমপেক্স কোম্পানির বেনটেন দেন, তার সাথে দেবেন মিমপেক্স কোম্পানির আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছিল পাইন। এই পাইনের গ্রুপটা হচ্ছে অ্যামামেকটিন প্লাস অ্যাবামেকটিন, দুইটা গ্রুপ একসাথে মিলিতভাবেই কিন্তু একটা ওষুধ হচ্ছে, সেটা হলো পাইন। এবং যে অ্যাবামেকটিন গ্রুপের যে ওষুধটা বলছি সেটা হচ্ছিল বেনটেন। এই দুইটা ওষুধ একত্রিত করে আপনারা প্রথমে স্প্রেটাই মরিচে দিয়ে দেবেন, কিন্তু এটার স্প্রে দেওয়ার কিছু ধরন আছে বা সিস্টেম, আমি সেটা বলি যে বেনটেন যে ওষুধটা এবং এই পাইন ওষুধ দুইটা একই পাত্রে একসাথে গুলাতে পারবেন না। যদি একই সাথে গুলান তাহলে কিন্তু ওষুধটা নষ্ট হয়ে যাবে, দলা দলা ধরে যাবে, স্প্রে মেশিন দিয়ে বের হবে না। তো আমরা কি করব, বেনটেনটা আগে ভালো করে একটা মগ বা যেটাই আমরা বলি যে এটাকে ঢাইলে আমরা ওইটাকে আগে লেই তৈরি করব। লেই তৈরি করে তার পরবর্তীতে আমরা পাইন দেব। মাত্রাটা বলে দিই, সেটা হচ্ছে বেনটেনে 50 মিলি ওষুধ দিয়ে আপনারা 2.5 ড্রাম করবেন, গাছ যেহেতু ছোটো 2.5 ড্রাম করবেন। আর পাইন যে পাতাগুলো আছে 10 গ্রামে, সেটা দিয়ে 1 ড্রাম, প্রতি ড্রামে একটা করে আপনারা পাইন দিবেন এবং 50 মিলি বেনটেন দিয়ে 2.5 ড্রাম করবেন। এই মাত্রায় ওষুধগুলো আপনারা স্প্রে করবেন। স্প্রে করার টাইম বলে দিই, সেটা কখনোই দুপুর টাইমে, বর্তমান যে তাপমাত্রা এই দুপুর টাইমে কোনো ওষুধ স্প্রে করবেন না। আপনারা করবেন বিকাল টাইমে, 4টা বা 5টার পরে স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তাহলে আমরা বুঝলাম প্রথম স্প্রে আমরা কী দিয়ে শুরু করব, সেটা আমি বলে দিলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালাম।